আজকে কয়টা নিয়ে আসছিলেন?
16টা।
16টা নিয়ে আসছে দর্শক, 16টা গরু আজকে নিয়ে আসছেন। এটা একটু পকেটে রাখেন।
ওরে ভাই, তুই আর এক জায়গায় যাচ্ছেন, আমি আর অত বোকাই নিয়ে দিন আমরা অনলাইনে কিনা
না না, ও ভাই, ভাই আপনার
ওইটা রাখেন আপনি এত টাকা, ও আমার কি ঝামেলা নেই।
আচ্ছা। সুপ্রিয় দর্শকবৃন্দ, এইখান থেকে একটা ভিডিও আমি তৈরি করি প্রতি সপ্তাহে।
পানিতে ভিজুলি কে
এখানে দারুণ একটা ভিডিও, এখানে খুব কম দামে গরু বিক্রি হয়। আচ্ছা, এই যে বাছুরটাকে আপনি পরিষ্কার করছেন, এইটা কত দাম চাচ্ছেন? এইটা
এ বাছরটা 26,
26, মানে একদম বলবেন। হ্যাঁ, আচ্ছা দর্শক, এটা 26, এবার 20-এ বেচা যাবে না? না,
বাসুটি 30,000 দাম।
হ্যাঁ, মানে একদম বলবেন যে 26।
26, 26।
আর এইটা এই বাছুরটা,
গরু সব বিকে বিচাই গেবি রে।
কিন্তু আমার দরকার না, যা আমার দরকার না।
আর এইটা কত একটু বিবেচনা দিবেন একবারে।
ওটা 42 একবারে।
আর এই গাই গরু কত চাচ্ছেন? এই গাই গরুটা দেন, ওই কত বলে পাচ্ছেন? কত?
ও গাড়িটা কাটি বিক্রি হবে 40, 42 হলো আপনার হচ্ছে 2000 কম হবে।
একটা গাই 8 দাঁতের একটা গাই, তাই না?
হ্যাঁ হ্যাঁ, 2000 হবে।
দর্শক একটু অপেক্ষা করুন। দর্শক আমরা তো আসলে ভিডিও করার জন্য আপত্তি করে, কিন্তু তবুও আমি অনেক চেষ্টা করি আপনাদের দাম জানাবার জন্য। আর এই যেটা পরিষ্কার করেছেন এটা কত পাচ্ছেন?
এটা 45, এটা আইডি 2 দাঁত।
দু দাঁতের আড়ি গরু, ওটা মানে 45 আসছেন।
হ্যাঁ 45।
আচ্ছা, দাম বলছে
এটা 8000 ফোন তো হয়েছে।
মানে 38।
38, 38।
আচ্ছা ঠিক আছে, একটু আমার সাথে কথা বলেন, আমি চলে যাই। আচ্ছা, আর এই একটা গাই এবং বাছুর আছে, এই গাই বাছুর কত হইলে আপনি বেচতে পারবেন সঠিক বলেন?
গাই বছরটা 62, 62।
গাই বাছুর 62, আমার মনে হয় 50 পর্যন্ত দাম উঠেছে নাকি, না বেশি হচ্ছে?
হ্যাঁ বেশি আছে তারপরেও।
আচ্ছা দর্শক, 50 পর্যন্ত দাম উঠেছে। আর এই যে আপনার এখানে তো বহু গরু দেখা যায়, এগুলো আপনার না ওই সাইডেরগুলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই লাল আইডি বনাবন তো আমার।
আচ্ছা আচ্ছা, এইটা কত হলে বেচা যাবে এইটা?
কোনটা?
এই যে, হ্যাঁ,
ওটি ওটা 35 হলে হবে।
35 হলে হবে, ঠিক করে বলেন। আর এইটা বাছুর কি এই গাইটার
না, ওর বাসন নেই।
বাছুর নেই, এইটা কত হলে বেচবেন? একটা গাই গরু 8 দাঁতের একটা গাই গরু, আগে একটু দাম একটু বাড়িছে, তাই না?
এটা 35। হ্যাঁ এটা 35।
আগে একটু দাম একটু বাড়ছে। এগুলো কি আপনার এগুলো?
পারছে না, ওগুলো আর এক কয়টি।
আর এইটা এইটা কত হলে বেচবেন এইটা?
ওটা আমার। ওটা 28 বিক্রি হবে, 28 বনা।
আচ্ছা, মানে একেবারে রাইট দাম বলছেন, তাই না?
হ্যাঁ
এটা আর কমে বেচা যাবে না।
না কমে নেই, একবারে 28, কোনো দামাদাম নেই।
আর অনেক গরু একই রকমের বিক্রি হয়। এই যে গাইগুলো দেখতেছেন, 35, 30 থেকে 40 পর্যন্ত বেচা কিনা এই গাইগুলো। এখানে হাদিসা 6 দাঁতের গাই আছে অনেক। দর্শক, এ হলো জেঠুয়ার গরুর হাট, তালা উপজেলা, সাতক্ষীরা জেলা। দর্শক, এখানে অনেক গরু আসে কয়রা পাইকগাছা থেকে, বহু গরু এখানে, গাই গরু, এরে গরু, গাই এরে বাছুর, সব ধরনের গরু বাছুর এখানে আসে। দর্শক, খুব সুন্দর একটা গরুর হাট, জেঠুয়া গরুর হাট। আচ্ছা, এর মালিকেরা গেল কই? আছে কেউ? প্রিয় দর্শকবৃন্দ, এরা ব্যস্ততার ভিতরে আছে। হ্যাঁ, ওই যে মালিক ওই বেচা কিনা করছে টুপি মাথায়।
এটা কি কিনলেন না বেচেন ভাই? এটা
এটা আমাদের না, ওই ব্যাপারীকে।
ও ব্যাপারিকদের। দর্শক, সুপ্রিয় দর্শক কিন্তু এ কি কিনলেন আপনি এটা নাকি ভাই? আচ্ছা, কেনার জন্য ঘুরতেছে দর্শক। আচ্ছা, আপনি কি কেনার জন্য আসছেন? দর্শক এরা কেনার জন্য আসছে, মালিক যে ওই সাইডে ওই বেচা কিনা করতেছে, দরাদরি দর দস্তাদস্তি হচ্ছে। আচ্ছা, আমি তার আগে এইখানে এই হুজুরের কাছে যাচ্ছি। হ্যালো দর্শক, এটা 34,000 টাকা বিক্রি হয়েছে একটা বকনা বাছুর।
32 কত?
একালে বিক্রি হয়, একালে বিক্রি কি বাদ দাও।
32 35 কত?
আচ্ছা, উনি ব্যস্ত আছে, ওনার কেনা বেচা করে, তারপরও আমি দাঁড়াই। আপনি আজকে কয়টা নিয়েছেন? এই চারটে নাকি?
16টা। 16টা।
এই চারটে আপনার না?
হ্যাঁ, 16টা।
এই বাছুরটা কত হলে বেচবেন একবার সঠিক বলেন। হ্যাঁ, 27।
27 হলে বিক্রি হবে।
দর্শক, এটা 27 দারুণ একটা, এটা বকনা না? বকনা বাছুর 27। এখানে এরকম সুন্দর সুন্দর দামে গরু কেনা যায় 27,000 টাকা মাত্র এই বকনাটা। আর এই গাড়ি, এই গাড়ি কত হলে বেচবেন একটু বলেন হুজুর।
কা বোন বোন আমি বলছি বোন
হ্যালো, খুব ব্যস্ত, আমিও ব্যস্ত দর্শক, আমার অনেকগুলো ভিডিও তৈরি করতে হয় হাটে, যার কারণে আমিও ব্যস্ত, ওনারাও ব্যস্ত, ওনারা বেচা কিনার তালে রয়েছে দর্শক।
ও বোন না বোন ভাই,
আচ্ছা, তো আমি চলে যাবো একটু পরে। এই আছেন একদম
45 হলে বেচে।
45। বাছুর নাই তো, কয় দাঁতে? 6 দাঁত। হ্যাঁ, 6 দাঁতের। আচ্ছা দর্শক, এই 6 দাঁতের একটা গাই গরু, এটা 45 হলে বিক্রি হবে, 45 বলছে।
35.5।
14 পয়সা হলে আইসে ও দাম কুড়ি গেলে সে গরুতে আবার দামে বেচতে হবে।
আচ্ছা, আপনি নিলেন কোনটা? নিয়ে গেলেন একটা নাকি? আচ্ছা, এই যে আর এইটা দাম বলছেন নাকি?
ভাই তোমার সাথে কথা কওয়ার সময় নেই ভাই,
আর এটা 45 হলে বেচে।
45 হলে ব্যস্ত। আর এই যে দুইটা দুর্বল গাই, এই দুইটা গাই না?
তোমার সাথে কথা কওয়া মানে আমায় নেই, ওই নেট চালাবার কথা কওয়া মানে আমায়।
হ্যাঁ, আচ্ছা হুজুর, এই যে আপনার এই ছোট্ট এইটা কত হলে বেচেন এইটা?
25।
হ্যাঁ, 25 হলে ব্যস্ত। দর্শক, 8 লাখের গাই গরু না? 8 লাখ না, ছোট ছোট গরু। আর এটা কি, এটা বাছুর নাকি? নাকি না এটাও গাই? এটা বকনা। এই বকনা কত হলে দেওয়া যাবে একটু বলেন দর্শক। টাকা পয়সা কোন দিচ্ছে? 25। 15 বেশি দাম বলছে নাকি? কত বলছে? কত? 20।
23, 22।
20-এর উপরে দাম বলছে একটা বকনা। আর এইটা উনি চাচ্ছে কত? 25 নাকি? 25 চাচ্ছে। আমার মনে হয় 20 হলে ছাড়িয়ে দেবে মনে হয়। 20 বলছে, 20 এটা না বেশি বলছে?
24 বলছে।
24, 25 হলে ব্যস্ত। আর এটা মনে হয় 40 বলেছে নাকি?
আপনার কি গরু কিনতে আসছেন না?
হ্যাঁ, আমরা কিনতে আসছি, এখনো কিনে নিয়ে।
আচ্ছা আচ্ছা, কিনেছেন? আচ্ছা, আজকের দাম কি বেশি মনে হচ্ছে আগের চাইতে?
এখন তো তুলনামূলক ঈদের বাজার তো সামনে একটু বেশি।
আচ্ছা, আগের চাইতে একটু বেশি আমিও দেখতেছি দর্শক। আর এইসব গরু এই যে 25-26 হাজার টাকা, 27 হাজার টাকা চায়, এইটা 22 হাজার পর্যন্ত দাম উঠছে, এইটা 45 হলে ব্যস্ত, এইটা 40 পর্যন্ত দাম উঠছে, এইটা 26 হলে বিক্রি হবে, এইটা 26 হলে এইটা বিক্রি হবে। দর্শক, যেহেতু আর হাত থেকে বলছি, আপনার কি নাম একটু বলেন নাকি?
মোহাম্মদ ইকবাল।
ইকবাল সাহেব, ইকবাল সাহেবের গরু। দর্শক, আমি আর একটু সামনে যাই দেখি গরুর দাম জানানো যায় কিনা। সবাই ব্যস্ততার ভিতরে আছে, কেউ কারো কথা শুনছে না। ও ভাই, আজকে কয়টা নিয়ে এসেন? হ্যালো, প্রত্যেক হাটে তো অনেক গরু নিয়ে আসেন, আজকে আনছেন কয়টা একটু খান?
15টা 15টা।
ওনারা ব্যস্ত মনে হয় 2-3টা বিক্রি হয়ে গেছে নাকি?
হ্যাঁ
আচ্ছা, এটা কি আপনার? এইটা এটা কত হলে বেচবেন?
হ্যাঁ, 32।
ঠিক 32, একেবারে এরকম বলবেন। এটা 30 হলে বেচবেন। আর এইটা কত হলে বেচবেন?
ওরা 35 হলে
35। দর্শক দেখেন, আমি একটু দাম জানাচ্ছি। আর এইটা
এটা 25।
25 হলে বেচবে। আমার দিকে একটু তাকান।
এই একটু মারবে
আর এই যে গাই, ওগুলা অন্যান্য দেখি, আপনার কি কিনতেছেন?
ও আর একজনের
এটা 30, ওটা 40।
ও, এটা 30,000 কেনা, আর ওইটা 40 কেনা, মানে 40 বিক্রি হবে ওইটা গাই গরু, আর এইটা 30 হলে বিক্রি হবে।
কিরকম?
এই গাই গরুর বাছুর কি আপনার নাকি?
ওই গাই বাছুর,
গাই বাছুর কত হলে দিতে পারবেন না?
কাকা ওনা গড়ে সব
হ্যাঁ, গাই বাছুর 50 মনে হয় 40 পর্যন্ত দাম উঠেছে নাকি?
গাই বাছুর 50।
দর্শক, গাই বাছুর 50 আসছে, এইটা 40 আসছে, এইটা 30। আরো ওনার অনেক গরু আছে, এইগুলো তো গাই গরু তাই না? ওইটা ওইটা বকনা, এইটা কত হলে বেচছেন এই বকনাটা?
ওরা 35।
35। দর্শক, বিভিন্ন দামে এখানে বেচা কিনা হয়। গাই গরু আছে, এই একটা গাই গরু দেখা যাচ্ছে, এইটা কত হলে বেচা যাবে একটু বলা যাবে? দর্শক, দারুণ একটা গরুর হাট। আজকে মঙ্গলবার, আমি মঙ্গলবার এখানে আসি দর্শক। আজকে তারিখ হলো 11/2/2025 মঙ্গলবার। আর হাটের নাম জেঠুয়া গরুর হাট, জেলা সাতক্ষীরা, উপজেলা বা থানা তালা এবং বিভাগ খুলনা। এই খুলনা বিভাগের ভিতরে এই হাটটি অবস্থিত। দর্শক, খুব সুন্দর একটা গরুর হাট। এই কয়রা পাইকগাছা অঞ্চলের গরু এখানে আসে, খুব কম দামে এখানে গরু বিক্রি হয়। এখান থেকে আপনারা 30-40 হাজার টাকায় গাই গরু কিনতে পারেন। কি 30-40 হাজার টাকার ভিতরে গাই গরু কেনা যাচ্ছে না আপনাদের হাটে?
হ্যাঁ,
30-40 হাজার টাকার ভিতরে গাই গরু কেনা যাচ্ছে,
25, 35, 20, 22, 30, 40।
মানে 20 থেকে 40।